আগের দিন পুলিশ মিলিটারি মিলে জাতীয় পার্টির অফিসকে রক্ষা করলেও পরের দিন সবাই চুপ থেকেছে। রাষ্ট্র, প্রশাসন, আইন শৃঙ্খলা রক্ষী বাহিনী, পুলিশ, মিলিটারি সবাই নীরব দর্শকের ভূমিকা পালন করে অনেকটা দূর থেকে পৃষ্ঠপোষকতা দিয়ে গণ অধিকার পরিষদকে জাতীয় পার্টির অফিস ভাঙচুর করতে দিয়েছে, আগুন লাগাতে দিয়েছে এবং প্রকাশ্যে একটি রাজনৈতিক দলের ব্যানারে রাজধানীতে মিছিল করে গিয়ে আরেকটি রাজনৈতিক দলের অফিস ভাঙচুর করা হয়েছে, আগুন দেওয়া হয়েছে। রাষ্ট্র, প্রশাসন, আইন শৃঙ্খলা রক্ষী বাহিনী সেখানে নীরব থেকেছে। এ হচ্ছে আজকের বাংলাদেশ, এ হচ্ছে ডক্টর ইউনূসের শাসনের বাংলাদেশ, যিনি শান্তিতে নোবেল বিজয়ী, যার উপদেষ্টা পরিষদে বেশ কয়েকজন, অন্তত হাফ ডজন আন্তর্জাতিকভাবে পরিচিত মানবাধিকার অ্যাডভোকেট যারা হিসাবে নিজেদেরকে পরিচয় দেন, এরকম ব্যক্তিবর্গ আছেন। শুধু তাই নয়, জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদেরের বাসভবনের সামনে বসে সেখান থেকে সাংবাদিক সম্মেলন করে ভুইফুর একটি সংগঠন জাতীয় পার্টিকে নিষিদ্ধ ঘোষণার জন্য আটচল্লিশ ঘন্টার আলটিমেটাম দিয়েছে। দর্শক খেয়াল করবেন, সংবাদ সম্মেলন করবার তো জায়গা আছে, প্রেস ক্লাব আছে, বিভিন্ন অডিটোরিয়াম আছে, আপনারা ভাড়া করে নানা জায়গায় সংবাদ সম্মেলন করতে পারেন। কিন্তু জাতীয় পার্টির চেয়ারম্যানের একজন ব্যক্তির, একজন রাজনৈতিক নেতার বাসভবনের সামনে গিয়ে তার সেখানে পাবলিক নুইসেন্স ক্রিয়েট করে সাংবাদিক সম্মেলন করতে হবে এবং দেশের আইন, আইন শৃঙ্খলা রক্ষী বাহিনী, প্রশাসন সবাই সেগুলো নীরবে চেয়ে চেয়ে দেখবে, কেউ কোনো ধরনের হস্তক্ষেপ করবে না, কোনো বাধা দেবে না। শুধুমাত্র জি এম কাদেরের কথাই বলছি কেন, মাত্র কয়েকদিন আগে বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা তিনি ছিলেন, তাকে তিন তার সকল পদ তিন মাসের জন্য স্থগিত করেছে বিএনপি। অ্যাডভোকেট ফজলুর রহমানের বাসভবনের সামনেও দিনের পর দিন সেখানে মাইক লাগিয়ে অশ্লীল গালিগালাজ করা হয়েছে, নুইসেন্স করা হয়েছে। আইন শৃঙ্খলা রক্ষী বাহিনী, প্রশাসন, রাষ্ট্র সেদিকে ফিরেও তাকায়নি। এ হচ্ছে আমাদের প্রশাসন, এ হচ্ছে জুলাই আন্দোলনের মাধ্যমে যে নতুন স্বাধীনতার কথা বলা হয় সেই স্বাধীনতার প্রশাসন। জাতীয় পার্টির জায়গায় আসি। প্রশ্ন হচ্ছে, অনেকের মনেই এই প্রশ্নটা জেগেছে যে হঠাৎ করে এমন কি ঘটলো যে জাতীয় পার্টিকে নিয়ে রাজনীতিতে এরকম অস্থিরতা তৈরি হলো, এরকম তোলপাড় তৈরি করতে হলো। জাতীয় পার্টি কি সত্যি সত্যি একেবারে রাজনীতিতে কোনো ফ্যাক্টর হয়ে উঠেছে? আদৌ কি কোনো কালে কোনো ফ্যাক্টর ছিল এই দলটি? তাহলে জাতীয় পার্টিকে নিয়ে হঠাৎ সবার এত মাথা ব্যথা কেন? এবং একই সঙ্গে আরও একটি খবর আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করতে চাই। আপনারা নিশ্চয়ই আন্তর্জাতিক মানবাধিকার যে ট্রাইব্যুনাল গঠিত হয়েছে, সেই ট্রাইব্যুনালের যিনি চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম, তার একটি বক্তব্য তিনি ঢাকায় একটি গোলটেবিল বৈঠকে বৈঠকে বক্তৃতা করতে গিয়ে শেখ হাসিনা সহ আওয়ামী লীগের নেতাকর্মীদের যে বিচার প্রক্রিয়া চলছে সেই বিচার সম্পর্কে একটি মন্তব্য করেছেন।
তিনি স্বীকার করেছেন প্রকাশ্যে যে বিচারটি করতে গিয়ে তাদেরকে তাড়াহুড়া করতে হচ্ছে এবং তাড়াহুড়া করতে হচ্ছে বলে নিখুঁতভাবে বিচারটি হচ্ছে না। তার মানে কি? নিখুঁতভাবে বিচারটি হচ্ছে না মানেই হচ্ছে যে বিচারটি ত্রুটিপূর্ণ হচ্ছে। তার মানে হচ্ছে যাচ্ছে তাইভাবে যে কোনোভাবেই হোক একটি রায় তাদের দিতে হবে, একটি শাস্তি তারা দিয়ে দিতে চান এবং সেই সেটি যে কোনোভাবেই হোক না কেন। এই দুটি বিষয় নিয়ে আজকে একটু আলোচনা করতে চাই। জাতীয় পার্টির জায়গাটিতে যদি আসি, জাতীয় পার্টির প্রশ্নটি যেটি উঠেছে যে কেন জাতীয় পার্টিকে নিয়ে হঠাৎ এত মাথা ব্যথা উঠল সবার। আমরা দেখলাম যে নুরুল হক নূরের যে গণ অধিকার পরিষদ, তারা হঠাৎ করে জাতীয় পার্টির কার্যক্রম নিষিদ্ধ করার দাবি জানাচ্ছে। তারা তার পার্টি অফিসে গিয়ে হামলা করেছে, আগুন দিয়েছে। জামাত ইসলামের একজন নেতাও জাতীয় পার্টি নিষিদ্ধ করার দাবি জানিয়েছে। এনসিপি আরও আগেই এসব নিয়ে তারা কথাবার্তা বলছে এবং রাষ্ট্রের প্রধান আইন কর্মকর্তা অ্যাটর্নি জেনারেল তিনিও ঢাকার বাইরে এক জায়গায় সাংবাদিকদের সঙ্গে কথা বলতে গিয়ে তিনিও বলেছেন যে জাতীয় পার্টি নিষিদ্ধ করার বিষয়টি আইনগত দিক নিয়ে তারা কাজ করবেন। ওয়াও, মানে একদিকে একটি ছোট্ট রাজনৈতিক দল দাবি জানাচ্ছে, ভুইফোর কিছু সংগঠন দাবি জানাচ্ছে, জামাত ইসলামী দাবি জানাচ্ছে, আবার রাষ্ট্রের আইন কর্মকর্তা, তার মানে হচ্ছে রাষ্ট্র সেখানে ইনভলভ হয়ে গেছে। রাষ্ট্রের আইন কর্মকর্তা অ্যাটর্নি জেনারেল যখন খতিয়ে দেখার কথা বলেন, তার মানে হচ্ছে যে সেখানে রাষ্ট্র ইনভলভ আছে। তার মানে অন্তর্বর্তী সরকার জাতীয় পার্টির জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে চান। কেন নিষিদ্ধ করতে চান? জাতীয় পার্টির অপরাধ কি? আওয়ামী লীগকে যখন, আওয়ামী লীগের কার্যক্রম যখন সাময়িকভাবে তারা বলেছে যে সাময়িকভাবে স্থগিত, আমরা সেটার প্রতিবাদ করেছি। আমরা মনে করি যে একটি দেশে গণতান্ত্রিক রাজনৈতিক প্রক্রিয়া অব্যাহত রাখতে হলে সকল রাজনৈতিক দলকে কাজ অবাধে কাজ করতে দিতে হবে, তাদের সভা সমাবেশ করার অধিকার দিতে হবে। তাদের বিরুদ্ধে যদি কোনো আইনগত কোনো অভিযোগ থাকে, সেটি প্রচলিত আইনে নিয়ম কানুন মেনে তার বিরুদ্ধে বিচার প্রক্রিয়া চলতে পারে, বিচার প্রক্রিয়া হবে। কিন্তু একটি দল, দলের কার্যক্রম নিষিদ্ধ করাটা হচ্ছে ফ্যাসিবাদী একটি তৎপরতা এবং ডক্টর ইউনূসের সরকার সেই কাজটি করেছেন আওয়ামী লীগের কার্যক্রমকে স্থগিত ঘোষণা করে। এখন আবার জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার যে দাবিটি নিয়ে গেছেন এবং আইন অ্যাটর্নি জেনারেলের প্রধান আইন কর্মকর্তা অ্যাটর্নি জেনারেলের বক্তব্য থেকে প্রতীয়মান হয়, আমরা ধারণা করতে পারি যে তার সঙ্গে ইউনূস সরকারও ইতিমধ্যে জড়িয়ে গেছে। আজ সন্ধ্যায় যে তিনটি রাজনৈতিক দলের সভা ডেকেছেন হঠাৎ করে প্রধান উপদেষ্টা, সেইখানে এই বিষয়গুলো নিয়ে কথা হবে কিনা জানি না, কিন্তু যদি হয় আমি মনে করি, আমি দাবি জানাবো, প্রস্তাব করব বিএনপিকে। বিএনপি আওয়ামী লীগের কার্যক্রম স্থগিত করার সময় তারা সেই সময় সমর্থন দিয়ে গেছে এবং সেটি তাদের রাজনীতির জন্য একটা ঝুঁকি তৈরি করেছে, হুমকি তৈরি করেছে। সেটি বিএনপি নেতৃবৃন্দ এতদিনে নিশ্চয়ই বুঝতে শুরু করেছে।
সামনের দিনগুলো তাদের জন্য আরও চ্যালেঞ্জিং হয়ে উঠবে। আওয়ামী লীগবিহীন রাজনৈতিক পরিবেশে তাদের অস্তিত্ব হুমকির সম্মুখীন হবে এবং জাতীয় পার্টিকে যদি এখন সরিয়ে দেওয়া যায় রাজনৈতিক অঙ্গন থেকে, তাহলে বিএনপিকে সরিয়ে দেওয়ার, বিএনপির কার্যক্রম নিষিদ্ধ করার পথটা খুব সহজ হয়ে যায়। অর্থাৎ বাংলাদেশে তাহলে সামনে কি মোটামুটি ধরনের প্রগতিশীল, বাম, মুক্ত চিন্তার কিংবা মধ্য চিন্তার সকল রাজনৈতিক শক্তিকে রাজনৈতিক মঞ্চ থেকে সরিয়ে দিয়ে সেখানে একটি উগ্রপন্থী, যেটি মির্জা ফখরুল ইসলাম বারবার বলছেন যে উগ্রপন্থী রাজনীতিকে ফিরিয়ে আনার চেষ্টা চলছে, সেরকম একটি উগ্রপন্থী রাজনীতির নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করা, আমরা যেটিকে তালেবানি শাসন বলি, অনেকে যেটা হিজবুত তাহরিরের শাসন বলেন, সেরকম একটি শাসন প্রতিষ্ঠা নিশ্চিত করার জন্য প্রক্রিয়ার অংশ হিসাবেই এই রাজনৈতিক দলগুলোকে রঙ্গমঞ্চ থেকে, রাজনৈতিক মঞ্চ থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা চলা চলছে। সেটি বিএনপির নেতৃত্বের না বোঝার কোনো কারণ নেই। ফলে জাতীয় পার্টি নিষিদ্ধ করার প্রসঙ্গটি যেহেতু সামনে এসেছে, সেই জায়গায় আমি মনে করি বিএনপির উচিত হবে স্ট্রংলি স্ট্রংলি এই কার্যক্রমের বিরোধিতা করা এবং সাধারণ নাগরিক, বাংলাদেশের নাগরিক যারা বাংলাদেশকে সত্যিকার অর্থে একটি ডেমোক্রেটিক পলিটিক্যাল এনভায়রনমেন্ট তারা দেখতে চান, একটি গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে দেখতে চান, তাদেরও উচিত হবে জাতীয় পার্টি নিষিদ্ধ করার যে কোনো উদ্যোগ, চিন্তা, তৎপরতার বিরুদ্ধে কথা বলা। এটি বলার জন্য, করার জন্য আপনার কোনো রাজনৈতিক দলের সদস্য হওয়ার দরকার নেই। সাধারণ নাগরিক হিসাবে, সাধারণ মানুষ হিসাবেও, একজন দেশের মানুষ হিসাবে আপনাদের এই বিষয়টি নিয়ে সোচ্চার হওয়ার দরকার আছে। দর্শক, শেখ হাসিনার বিচারের কথাটির যে আলোচনাটির প্রসঙ্গ আবার আমাদের সামনে এসেছে। আপনাদের নিশ্চয় মনে থাকবার কথা, গত ফেব্রুয়ারি মাসে আইন উপদেষ্টা আসিফ নজরুল তিনি সাংবাদিকদের জানিয়ে রেখেছিলেন যে অক্টোবরের মধ্যে শেখ হাসিনা সহ তিন চারজনের একটা রায় পাওয়া যাবে। রায় কখন হবে না হবে সেটি তো বিচার প্রক্রিয়ার উপর নির্ভর করবে, বিচারের অগ্রগতির উপর নির্ভর করবে। আদালত রায় দিবে, আদালতের সিদ্ধান্ত হবে যে কখন রায় হবে। আইন উপদেষ্টা কিভাবে গত ফেব্রুয়ারি মাসে জানলেন, আজ থেকে আরও কয়েক মাস আগে তিনি তখনই জেনে গেছেন যে অক্টোবর মাসেই মাসের মধ্যে রায় হয়ে যাবে। তার মানে কি রায়টা আইন মন্ত্রণালয় থেকে হবে, নাকি আইন উপদেষ্টা সেখান থেকে নোট পাঠাবেন, সেই নোট শুধু আদালতে একটা পরিস্থিতি তৈরি করে সেখানে শুধু বিচারক পাঠ করে শুনিয়ে দেবেন? অ্যারেঞ্জমেন্টটা কি সেরকম? আজ আবার চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম যে কথাটি বলেছেন, সেই কথাটিকে কিন্তু আমরা যদি আসিফ নজরুলের বক্তব্যের সঙ্গে মিলিয়ে পাশাপাশি রাখি, তাহলে কিন্তু সেই আশঙ্কাটাকে একেবারে উড়িয়ে দেওয়া যায় না, বরং সেই আশঙ্কাটি আরও বেশি সত্যতা পায়, দৃঢ়তা পায়। চিফ প্রসিকিউটর বলেছেন যে আগামী ফেব্রুয়ারিতে যে নির্বাচন হবে, সেই নির্বাচনে যারা বিজয়ী হয়ে আসবেন তারা এই বিচারটি সামনে এগিয়ে নিয়ে যাবেন কিনা সে ব্যাপারে তাদের কোনো আস্থা নাই। ওয়াও, জনগণ যাদেরকে ভোট দিয়ে ক্ষমতায় আনবে ফেব্রুয়ারিতে যদি নির্বাচন হয়, আমরা চাই ফেব্রুয়ারিতে নির্বাচন হোক, কারণ ফেব্রুয়ারি নির্বাচন না হওয়াটা অ্যাফোর্ড করার মতো অবস্থায় বাংলাদেশ এখন আর নেই। বাংলাদেশের অস্তিত্বের স্বার্থে অবশ্যই অবশ্যই ফেব্রুয়ারিতে নির্বাচন হতেই হবে। যদিও জাতীয় পার্টির বিরুদ্ধে হঠাৎ করে লেগে একটা অস্থিতিশীলতা তৈরি করা হচ্ছে যাতে নির্বাচনকে পিছিয়ে দেওয়া যায়, নির্বাচনকে ভণ্ডুল করে দেওয়া যায়, কিন্তু সেই যে চক্রান্ত ষড়যন্ত্র সেটি থেকে উত্তরণ ঘটাতে হবে, সেটি থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। যে কথা বলছিলাম, শেখ হাসিনার মামলার রায়, চিফ প্রসিকিউটর বলছেন যে তারা তাড়াহুড়া করে বিচারটি করছে, তাদেরকে বিচারটি করতে হচ্ছে তাড়াহুড়া করে, এবং সেই কারণে যতটা নিখুঁতভাবে বিচারটি করার কথা ছিল সেটি হয়তো করা সম্ভব হচ্ছে না। এখন তাড়াহুড়া করছেন, নিখুঁতভাবে করছেন না, তার মানে কি বিচারটি ত্রুটিপূর্ণ হচ্ছে? তার মানে কি বিচারটি প্রপারলি হচ্ছে না? তার মানে কি যে আপনারা ওই যে আইন উপদেষ্টা এর আগেই বলেছিলেন যে অক্টোবরের মধ্যে তিন চারটি রায় চলে আসবে, তার মানে আপনারা একটা টেবিলে তৈরি করা রায় আদালতের মধ্যে দিয়ে মানে জনগণের সামনে উপস্থাপন করা সেরকম কোনো চিন্তাভাবনা করছেন? তাড়াহুড়া বলতে তো তাই বোঝায়, তাড়াহুড়া মানেই হচ্ছে যে জাস্টিস হচ্ছে না। অর্থাৎ শেখ হাসিনা সহ আওয়ামী লীগের নেতৃবৃন্দ যাদের বিরুদ্ধে আপনারা মামলা পরিচালনা করছেন, যাদেরকে ট্রায়ালে রাখা হয়েছে, তাদের যে রায়টি হবে সেটি কোনো জাস্টিস না, ন্যায় বিচার না, তেমন একটা ইঙ্গিত চিফ প্রসিকিউটর অফিসার প্রকাশ্যে দিয়ে বসলেন যে বিচারটি নিখুঁত করা যাচ্ছে না, নিখুঁত করা যাবে না। অর্থাৎ আপনারা আওয়ামী লীগকে গায়ের জোরে আদালতকে ব্যবহার করে দণ্ডিত করে তাদেরকে রাজনীতি থেকে সরিয়ে দেবেন, জাতীয় পার্টিকে মব তৈরি করে রাজনীতি থেকে সরিয়ে দেবেন, এবং তারপরে এক সময় বিএনপিকেও মব করে রাজনীতিতে সরিয়ে দিয়ে, রাজনীতি থেকে সরিয়ে দিয়ে, রাজনৈতিক মঞ্চ থেকে তাদেরকে মাইনাস করে দিয়ে আপনারা আপনাদের স্বপ্নের হিজবুত তাহরির রাজত্ব কায়েম করবেন। এই তো স্বপ্ন। দর্শক, আপনাদের ভাববার বিষয় আছে, এই যে চক্রান্ত বলি, ষড়যন্ত্র বলি, দুঃস্বপ্ন বলি, এটি বাস্তবায়ন হতে আপনারা দেবেন কিনা? যদি না দিতে চান তাহলে এইসব বিষয় নিয়ে সোচ্চার হতে হবে, কথা বলতে হবে। আশা করি আপনারা এইগুলো নিয়ে কথা বলবেন। ভালো থাকবেন সবাই।